হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Rifa's Vlog Studio. আজকে আমি এত সুস্বাদু ও মজার একটি রেসিপি নিয়ে এসেছি যা বললেও কম হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শেয়ার করা যাক। বাজার থেকে তরতাজা কচু শাক কিনে নিয়ে সেগুলো সুন্দর করে আঁশ ছাড়িয়ে কেটে নেওয়া হলো। একদম ফ্রেশ আর তরতাজা কচু শাকগুলো। যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই হাতে কিছু পরে নেবেন। কচু শাকগুলো ঠিক সুন্দর করে এভাবে আঁশ ছাড়িয়ে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো। তারপর একটি কড়াইয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে পানি ফুটে গেলে কচু শাকগুলো সিদ্ধ হতে দেওয়া হলো। সবগুলো শাক একবারে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখা হলো। এই অবস্থাতেই শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। শাকগুলো থেকে যে পানি বের হবে আর যে পরিমাণে পানি দিয়েছিলাম সেগুলো সবগুলো শুকিয়ে গেলে শাকগুলো তুলে ফেলতে হবে। অন্যদিকে একটি কড়াইয়ে আমি 8-9টি মরিচ ভেজে নিলাম। একটি কড়াইয়ে তেল দিয়ে তাতে আমি 3 থেকে 4টি পেঁয়াজ কুচি ও 2টি রসুন কুচি দিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিলাম। সিদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দিলাম। তাতে 1 চামচ পরিমাণ লবণ ও ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়োগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ শাকের পানিগুলো যেন শুকিয়ে যায়। একটি চামচ দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে শাকগুলো থেতলে নিতে হবে। ঠিক এরকম পর্যায়ে চলে আসলে চুলাটি বন্ধ করে দিলাম। অনেকেই কচু শাক ভয়ে খেতে চায় না, তবে এরকম আপনারা একবার খেয়ে দেখেন, খুবই সুস্বাদু, খুবই মজাদার, যা প্রশংসা করলে কখনোই শেষ হবে না। এই রেসিপিটি আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।